আজকের ভিডিওতে আপনাদেরকে সিলিং ফ্যান মেরামতের জন্য এমন একটি টেকনিক শেখাবো যা ইতিপূর্বে ইউটিউবে বা ফেসবুকে বা সরাসরি আপনাকে কোনো টেকনিশিয়ান বা মিস্ত্রি এরকমভাবে শেখাবে না। কারণ হলো এই টেকনিকটা আমি নিজে এক্সপেরিমেন্ট করে দেখেছি এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো দেখেন, যারা বলেন যে সিলিং ফ্যান কয়েল নষ্ট হলে সম্পূর্ণ কয়েল বাদাই করা ছাড়া মেরামত করা যায় না, তাদেরকে বলবো দেখেন সম্পূর্ণ কয়েল বাদাই না করেও কিন্তু ফ্যান মেরামত করা যায়। তো দেখতে পাচ্ছেন আমার কাছে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন সিলিং ফ্যান। তো এই সিলিং ফ্যানের দুইটি কয়েল, একটি রানিং একটি স্টার্টিং। তো আমার কয়েলের যে অংশটা দেখতে পাচ্ছেন, আমি কয়েলটা খোলার পর দেখতে পেলাম যে আমার কয়েলটা সম্পূর্ণ কয়েল নষ্ট হয় নাই। তো লুপগুলো পুড়ে গেছে এবং ভিতরের যে কয়েল বাহিরের যে কয়েল, এটাকে ইঞ্জিনিয়ারিং ভাষা বলে রানিং কয়েল, স্টার্টিং কয়েল। তো তো দুইটা কয়েলের মধ্যে বাহিরের যে কয়েলটি দেখতে পাচ্ছেন, এই কয়েলটা যদি একটি বা দুইটি লুপ পড়ে যায় তাহলে কিন্তু এই কয়েলটা শর্ট করেও কিন্তু চালানো যায়। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমার যে লুপটা পুড়ে গেছে, তো আমি ভিতরের কয়েলটা সিরিজ দিয়ে চেক করে দেখব যে কয়েলটা ভালো আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার যে সিরিজ লাইন, সিরিজ লাইন দিয়ে আমি চেক করতেছি, আমার বাইরের একটি একটি যে কয়েল, এই কয়েলের একটি লুপ পুড়ে গেছে। তো এই লুপটা সম্পূর্ণ কয়েলের একটি অংশ পুড়ে গেছে, তো ভিতরের অংশ লুপটিও পুড়ে গেছে। তো আমি ভিতরের লুপটা বাহির করব শুন দিয়ে, আর বাহিরে যে অংশটা পুড়ে গেছে আমরা ওই অংশটা খুলে নতুন কয়েল বাদাই করে দিব, অথবা যদি দুইটি হয় তাহলে বাদাই করতে হবে, দুইটি কয়েল বাদাই করলে হবে, অর্থাৎ পুরো কয়েল না, দুইটি স্লটের দুইটি কয়েল, অর্থাৎ চেন, সাইকেলের যে চেনগুলো, এই কয়েলটা মূলত চেন কয়েল। তো হচ্ছে সাইকেলের যে চেনের যে অংশ একটির সাথে আরেকটি সংযোগ, তো আমরা এরকম যদি দুইটি হয় তাহলে পুনরায় নতুন করে বেঁধে দিব দুইটি কয়েল, সম্পূর্ণ কয়েল না। আর যদি একটি হয় তাহলে আপনার একটি সিলিং ফ্যান একটি অংশ যদি সমস্যা হয় আপনি এটাকে বাদ দিয়েও কিন্তু লাইন সংযোগ দিয়ে ফ্যানটাকে চালিয়ে নিতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ কয়েল আপনার বাঁধতে হবে না। তো দেখেন আমার একটা লুপ আমি সমস্যা পেয়েছি, তো এটা আমরা কাটার দিয়ে বা কাটিং প্লাস দিয়ে কেটে নিব। কেটে শুধু এই লুপটা আমরা যদি একটা লুপ সমস্যা হয় তাহলে আমরা কিন্তু শর্ট করব। তো দেখেন আমি একটা লুপ পেয়েছি, তো একটা শর্ট করার পর যদি দেখি যে আমার বাহিরের কয়েলটা ভালো নয়, অর্থাৎ রানিং কয়েলটা ভালো নয়, তাহলে আমি দুইটা অংশ নতুন করে বেঁধে তারপর শর্ট করে দিব। তো দেখেন, আমি এটা চেক করার জন্য আমার প্রথমে এই কয়েলটা খুলতে হবে কেটে। তো এটা খোলার জন্য টেস্টার, নিয়ন টেস্টার অথবা কম্বিনেশন প্লায়ার্স অথবা আপনার ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে টেন টেনে খুলে ফেলবেন। তো দেখেন, এটা আমার কম্বিনেশন প্লাস দিয়ে আমি খুলে ফেলছি। তো এই একটা কয়েলের যে অংশ, এটা আমার সম্পূর্ণ পুড়ে গেছে। তো এটা আমি শর্ট করব। তো শর্ট করার জন্য আমার দেখতে পাচ্ছেন, এটা যেহেতু চেন কয়েল, একটার সাথে আরেকটা সম্পৃক্ত, তো দুইটা অংশই আমাদের খুলতে হচ্ছে। অর্থাৎ দুইটা স্লটের কয়েল যদি আমাদের একসাথে টানা খুলতে হতো তাহলে আমাদের চারটা স্লট কিন্তু খালি হয়ে যেত। তো যেহেতু আমার দুইটা স্লট চেন কয়েল, তো একটার সাথে একটা সম্পৃক্ত, এটা আমরা শর্ট করে প্রথমে চেক করব। আশা করি যেহেতু একটা অংশ পুরা পেয়েছি, তো একটা শর্ট করলেই কিন্তু আমার কয়েলটা জ্বলে যাবে, অর্থাৎ ঠিক হয়ে যাবে। তো দেখেন, আমার কয়েলটা কিন্তু খোলা কমপ্লিট। এখন আমি কাজটা খুবই সাবধানতার সহিত করতে হবে, যেহেতু আমার পুরাতন একটি সিলিং ফ্যানের কয়েল, আমরা সম্পূর্ণ কয়েলটা যেহেতু বাঁধবো না, এই জন্য কাজটা করার সময় যে অন্য যে কয়েলের যে অংশগুলো, যেহেতু এটা পুরাতন একটি কয়েল, তো যাতে তারগুলো ছিঁড়ে না যায় বা কোনো সমস্যা না হয়, এই জন্য সাবধানতার সহিত কাজগুলো করবেন। তো আমি যেভাবে করতেছি ঠিক এভাবে করার চেষ্টা করবেন, তাহলে ক্ষতির সম্মুখীন হবেন না। তো যেহেতু আমার কাজটা মেরামত করার চেষ্টা করতেছি খরচ বাঁচানোর জন্য, তো টেকনিক্যালের কাজগুলো টেকনিক করেই কিন্তু আপনি কাজ করবেন যাতে খরচ কম হয়। তো দেখেন, খরচ কম হয় এবং ভালো কাজটা হয়। তো দেখেন, আমার এই যে দুইটা লুপ কেটেছি, তো দুইটার অংশের দুইটা তার বাহির করে নিব, অর্থাৎ সুপার এনামেল যে তারটা দেখতে পাচ্ছেন চুলের মতো চিকন, এটা হলো সুপার এনামেল কপার ওয়্যার বলে। তো এই সুপার এনামেল কপার ওয়্যার দুইটা আমরা একটার ভিতরে এম্পিয়ার টিউব ঢুকিয়ে তারপর হাত দিয়ে আমরা মুড়িয়ে মুড়িয়ে রশির মতো পেঁচিয়ে তারটাকে দুইটা একসাথে একত্র করে দিব, অর্থাৎ জুড়ে দিব। জুড়ে দেওয়ার পর তারটা যেহেতু আমার এটা পুরাতন একটি কয়েল, এটাকে আমরা কাজটা যাতে সঠিক সুন্দরভাবে হয় এই জন্য আমরা যে আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন যে সোল্ডারিং আয়রন, তো আপনি সোল্ডারিং আয়রন দিয়ে এই ভালো করে রাং রজন দিয়ে লিড দিয়ে যে আমার সুপার এনামেল তারটা যে আমরা হাত দিয়ে মুড়িয়ে দিয়েছি, এখানে সোল্ডারিং করে ভালো করে সোল্ডারিং করে দিবেন যাতে করে কোনো লুজ কানেকশন না হয়। দেখেন, এখানে যদি লুজ কানেকশন হয় তাহলে কিন্তু কয়েলটা পুনরায় আবার জ্বলে যাবে, তো মডিফাই করে কিন্তু কোনো লাভ হবে না। তো যেহেতু আমরা কাজটা করব, কাজটা সবসময় চেষ্টা করব টেকনিক্যালের কাজগুলো হান্ড্রেড পারসেন্ট সিউরিটি হয়ে সুন্দরভাবে ভালো করে করার চেষ্টা করব। কাজের সময় কখনো গাফিলতি করব না, তাহলে কাজটা কিন্তু সুন্দর হবে। তো দেখেন আমার কয়েলটা সংযোগ দেওয়ার পর কিন্তু কয়েলের লাইনটা পেয়ে গেছে, অর্থাৎ বাহিরের কয়েলের একটা শর্ট করার পরেও কিন্তু আমার সিরিজ লাইনে লাইনটা পেয়ে গেছে, তার মানে আমার কয়েলটা ঠিক আছে। তো যদি ঠিক না থাকতো, দুইটা থাকতো সমস্যা, তাহলে আমরা দুইটা কয়েলই পুনরায় বাঁধতাম হাত দিয়ে বেঁধে, তারপর কিন্তু আমরা লাইন দিতাম। যেহেতু আমাদের একটা কয়েল শর্ট করাতে হয়ে গেছে, তো আমরা এইভাবে লাইন দিয়ে দিব। তো অনেকে কমেন্টে বলতে পারেন যে এই ধরনের কাজ করলে কাজের বদলাম বা ফ্যান কতদিন টিকবে। আমি নিজে এক্সপেরিমেন্ট করে দেখেছি, আমার নিজের যে মাথার উপর ফ্যান, এই ফ্যানটাও আমি প্রায় চার বছর ধরে এভাবে শর্ট করে লাগিয়ে চালিয়ে চালাচ্ছি, তো কোনো সমস্যা হয় নাই। আশা করি সমস্যা হবে না। যদি সমস্যা হয় আপনারা মনে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে পরীক্ষা করে দেখতে পারেন। তো এইভাবে কাজটা করলে আপনার টাকা বাঁচলো, সময় বাঁচলো, এবং আপনার যে খরচের যে ইটা এটাও কমে গেল। তো দেখেন আমি কিন্তু কোনো রকম টাকা খরচ ছাড়াই আমি বুদ্ধি খাটিয়ে ফ্যানটা মেরামত করে ফেলছি। তো এই গরমে আপনাদের বাসায় যদি এই ধরনের সমস্যা হয় ফ্যানের, যে কোনো সমস্যা হোক, আপনি কিন্তু খুলে আপনি মেরামত করতে পারেন, লাগবে না কিন্তু কোনো মিস্ত্রি, কাউকে টাকা দিতে হবে না যদি আপনি ভিডিওটা ভালো করে দেখেন। তো এই ধরনের অসংখ্য ভিডিও ফ্যানের, যে কোনো ফ্যানের ভিডিও দেখতে চান আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে আপনারা ঘুরে আসতে পারেন এবং শিখে নিতে পারেন। তো দেখেন আমার কয়েলটা কিন্তু কাজ হয়ে গেছে। তো এখন আমার যে তারটা দেখতে পাচ্ছেন সুপার এনামেল কপার ওয়্যার, এটা আমাদের যেহেতু তারটা গোড়া থেকে পুড়ে গেছিলো, এই জন্য আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে এটাকে শর্ট করে, অর্থাৎ সোল্ডারিং করে তারটা জোড়া দিব, জোড়া দিয়ে তারপর লুপ বাহির করব। লুপ বাহির করলেই কিন্তু আমাদের সমস্যার সমাধান। তো টেকনিক্যালের কাজগুলো যারা কাজগুলো করেন, আপনার কাজের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার কাজটা, আপনার সমস্যাটা কি, রূপটা কি, রূপটা ধরা হলোই আপনার রূপটা যদি ধরতে পারেন আশি আশি পার্সেন্ট কাজ কিন্তু আপনার কমপ্লিট, আর বাকি হলো বিশ পার্সেন্ট কাজটা করা। তো আপনি রূপটা ধরতে পারলেই বা বুদ্ধি করে কিভাবে কাজটা করবেন এটা বুঝতে পারলেই আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিস্ত্রি হইতে পারবেন। তো দেখেন আমার কিন্তু কাজটা হয়ে গেছে, টেকনিক্যালি করে ফেলছি। তো এখন আমরা লুপটা বানিয়ে দিব, বানিয়ে দিলেই কিন্তু আমাদের সমস্যার সমাধান। তো এইভাবেই কিন্তু আপনারা এই ধরনের কাজগুলো করবেন। দেখেন আমার ফ্যানটা কিন্তু সমাধান হয়ে গেছে, এখন লাগিয়ে দিলেই কমপ্লিট।